Hello guys, so let me clear one thing. অনেক দিন ধরে আমি দেখতেছি আমার
ও আপনি কি দেখতেছেন সেটা হচ্ছে ক্লিয়ার করে একটু ভালো করে আমাদেরকে বলেন।
নিয়ে অনেক কন্ট্রোভার্সি হইতেছে, লাইক অনেক ইনফ্লুয়েন্সাররা, ইনফ্লুয়েন্সার বলবো না এদেরকে, কজ আরেকজনের লাইফ নিয়ে খুচা মেরে বা আরেকজনের লাইফ নিয়ে কন্টেন্ট বানিয়ে কেউ কখনো এরকম ইনফ্লুয়েন্সার হইতে পারে না।
একেবারে আপনি ঠিক কথা বলেছেন, হান্ড্রেড পার্সেন্ট রাইট। আপনার মতো যদি কেউ হচ্ছে ভাইরাল হতে চায় তাহলে হচ্ছে আশেপাশে বারো তেরোটা কুত্তা রাখতে হবে, তারপরে হচ্ছে রাস্তাঘাটে তারা ঘেউ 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 করবে।
সিঙ্গেল, আমি সিঙ্গেল। হলো আবার বোনের এক্স যদি আবার অন্য মেয়ের সাথে চলে যায়, তখন নিজেরাই আবার চুলকাইতে চুলকাইতে হলো এরকম জেলাসি মার্কা ভিডিও বানাবে, এই সেই বানাবে, লাইভ লাইভ করবে, দেন লাইক কামাবে। তো ওরা আবার আসে আমার টপিক নিয়ে কথাবার্তা বলতে।
আহারে, এই নিষ্পাপ মাসুম সিঙ্গেল আপার নামে সবাই হইতেছে রাস্তাঘাটে গিয়ে বদনাম করে।
লাইক আমি রুড হইতে চাইতেছি না, কিন্তু এদের মানে এইসব দেখে আমার আর সহ্য হইতেছে না লিটারেলি, তাও আমি রুড হব না। দেন হলো আরেকজনকে দেখলাম দুদিন পর পর বিভিন্ন ছেলে নিয়ে কক্সবাজার যায়, ড্রেস আপের জন্য মানুষ গালি দেয়, ওটা তো অন্যরকম।
কেন আপা, কিসের জন্য হচ্ছে আপনারা তাকে নিয়ে এত এত কথা বলেন? সে নিষ্পাপ মাসুম একটা মানুষ,
তো হলো ওই মেয়ে আবার আমার দাঁত নিয়ে কথা বলে। ভাই আমার দাঁত নিয়ে আমার কোনো সমস্যা নাই, তোমার এত কিসের কুরকুরানি ভাই?
তার উপর থেকে তার দাঁত নিয়ে হচ্ছে আপনাদের এত বেশি কেন হচ্ছে কুরকুরানি ভাই, এটাই তো বুঝলাম না, এটা কি? আচ্ছা, এই সিঙ্গেল আপাটাকে নিয়ে হচ্ছে এত বেশি দাঁত নিয়ে কুরকুরানি আপনারা দেখায়েন না।
আর আরেকটা আরেকজন আছে, এক আন্টি আছে, যে হইলো মানে নিজের জামাইয়ের সাথে কি কি ভিডিও বানায়, ওইটার মধ্যে গালি খায় আলাদা, নিজের জামাইয়ের সাথে গিয়ে অন্য ছেলেদের সাথে ঘষাঘষি করে, কোলে বসে কি কি করে।
আপা জানি এত মাসুম, এত কিউট, এত পবিত্র যে সে হয়তো সেরকম স্বামী স্ত্রীর
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
আমি জানি না কোন আন্টিটা তাকে নিয়ে এরকম কথাগুলো বলেছে, খুবই আফসোসের বিষয়।
এইরকম মহিলারা আমার দাঁত নিয়ে কথা বলে। লাইক আন্টি, দয়া করে তোমার মেয়ের বয়সী মেয়েকে নিয়ে এসব উল্টাপাল্টা কথাবার্তা বললো না। আমার দাঁত নিয়ে আমি বহুত হ্যাপি আছি।
আপনি আপনি থাকবেন না তাহলে কি অন্য কেউ থাকবে? কারণ একটা গেলে গা আরেকটা দেখি দুই দিনের মধ্যে দাঁড়ায় আছে।
সিঙ্গেল, আমি সিঙ্গেল। আর আন্টি আমার দাঁত নিয়ে কথা বললো, নিজের হাজবেন্ডের চেহারা দেখছে? যদিও আন্টি যেমন ওনার হাজবেন্ড অমনই।
আমার এই অবুঝ মন জানে না যে আন্টিটা কে, ওই আন্টিটাকে একটুখানি মেনশন করে দেন আপনারা, যে এতটা পরিমাণ জ্যালেস সে না, আর এত এত জ্যালেসি তার ভিতর থেকে উপলায় উপলায় আসতেছে।
তোমরা আমাকে এইসব ভিডিওতে এত ট্যাগ করতেছো, মিস চকলেট ছাড়া এদের ভাইরাল হয় না।
মিস চকলেট, মিস চকলেটকে ছাড়া নাকি কেউ ভাইরালই হতে পারে না। তো দেখি আমার এই ভিডিওটা কি পরিমাণ ভাইরাল হয় শুধুমাত্র মিস চকলেটের কারণে।